আমাদের জামশেদ চরিত্রে যিনি অভিনয় করেছেন, most popular actor Nasiruddin Khan. শুধুমাত্র একজন প্রিয়তমার জন্য সে কি করতে পারে, কি করতে না পারে, এটা আমরা দেখব। কাজে প্রেমের জন্য মানুষ কি কি করতে পারে, কি কি করতে পারে না, সে হিসাবের বাইরে গিয়ে এমন একটা জগৎ দেখবে যে মানুষ শুধুমাত্র প্রেমের জন্যই সবকিছু করতে পারে।
আচ্ছা, বুবলি কি প্রস্টিটিউট? মানে এই ছবিতে বুবলি কি প্রস্টিটিউট?
মানে বুঝে নেই,
আমি একটু খবর পাইছি
বুবলি প্রস্টিটিউট কিনা
এই ছবিতে,
ছবির চরিত্রে?
তাই তো বুঝাইতেছি। আপনি কি মানে কথা মানে আমার কথা কি আপনার মনে হয় যে আমি সত্য জিজ্ঞেস করবো আপনাকে? এই প্রশ্ন কেউ করে?
না,
আপনি ছবি নিয়ে গল্প হইতেছে, ছবির গল্পই তো বলুন।
এটা বুবলির অর্পা, ওর চরিত্রের নাম অর্পা থাকে। অর্পা হচ্ছে বাংলাদেশের নারীদের একটা প্রতিচ্ছবি। বাংলাদেশের একটা নারীর যখন তার ছোটবেলা সে বাবার কাছে থাকে, বাবা দ্বারা বাবা যা বলে উঠবস করতে সে উঠবস করে, স্কুলে যাও, পড়াশোনা করে, পড়াশোনা বন্ধ, পড়াশোনা বন্ধ, ঘর থেকে বের হবে না, এই বিকেলে দরজা খুলবা না, তার জীবন কিন্তু সেখানে। স্বামীর ঘরে যায়, সে আরেকটা জালে আটকা পড়ে। একটা মেয়ের স্বপ্নকে কিভাবে এই সমাজ পদদলিত করে, একটা মেয়ের স্বপ্নকে কিভাবে আমরা খুন করি, তার স্বপ্ন, প্রেম, ভালোবাসাকে খুন করি, প্রবঞ্চিত করি, জ্ঞাত জ্ঞাতসারে অজ্ঞাতসারে, দুটোই আপনারা দেখবেন, দুটোই দর্শক দেখতে পাবেন।
বাহ, যাক, আমরা এটা দেখে নিব যে ক্যারেক্টারটা কি।
পরিস্থিতি মানুষকে কোথায় নিয়ে যায়। একজন মানুষ পৃথিবীতে যত ধরো যে পৃথিবীতে তো এরকম রেল লাইনের মতো না সোজা চলবে, যে মানুষের জীবন তো এরকম রেল লাইনের মতো না, নানা বাঁক থাকবে। অর্পা চরিত্র কিন্তু অনেকগুলো বাঁক, সেই বাঁকের মধ্যে প্রস্টিটিউশন আছে কি নাই সে প্রশ্ন দর্শক খুঁজে পাবে হলে।
বুবলি, নাসিরউদ্দিন, আপনি, এই তিনজনের এই খেলায় আসল খেলোয়াড় আসলে কি?
আসল খেলোয়াড় হচ্ছে গল্প, মূল খেলোয়াড়ই গল্প, চিত্রনাট্য, সরি চিত্রনাট্য। আমাদের পান্থ শাহরিয়ার চিত্রনাট্যটাকে এমনভাবে সাজিয়েছেন, কখনো মনে হবে আমি খেলোয়াড়, কখনো মনে হবে বুবলি খেলোয়াড়, কখনো মনে হবে নাসিরুদ্দিন খেলোয়াড়, কখনো মনে হবে রাশেদ মামুন অপু, ইভেন কখনো কখনো মনে হবে সেতু সে খেলোয়াড়। প্রত্যেকটা চরিত্রকেই এখানে এমনভাবে দাঁড় করানো হয়েছে। আমরা ছবিতে কি দেখি যে একটা নায়ক নায়িকা, বাবা মা থাকে নামকা অবস্থা, আর কিছু না। এখানে প্রত্যেকটা চরিত্রই খেলোয়াড়।
বাহ, ছবি নিয়ে কনফিডেন্সের কোনো শেষ নাই এবং ছবির গল্প যা বুঝলাম আপনি একটা ছক্কার আশায় আছেন এবং আমার মনে হয় ছক্কা লেগেও যেতে পারে মাহফুজ ভাই, আমার মনে হয়।
আমি যদি যদি আমার দর্শক যদি দর্শক দর্শকের উপর তার কিছু নাই, আমি মুখে চিৎকার করলাম, বড় বড় কথা বললাম, কোনো ভ্যালু নাই। দর্শক যদি ছবি পছন্দ না করে, আলটিমেট বিচারক হচ্ছে দর্শক। দর্শকের আমরা খুবই খুশি ছবিটা তৈরি করতে পেরে, ছবিতে অভিনয় করতে পেরে। আমার স্বপ্নের ক্যারেক্টার, বুবলির স্বপ্নের ক্যারেক্টার, নাসিরুদ্দিন খানের নতুনভাবে প্রত্যাবর্তন, নতুন চ্যালেঞ্জিং একটা ক্যারেক্টার, সবকিছু বিলীন হয়ে যাবে দর্শক যদি পছন্দ না করে। আমি আমি সমস্ত বিচারের ভার দর্শকের কাছে ছেড়ে দিলাম,
প্রহেলিকা, ওকে, প্রহেলিকা কি মাহফুজ আহমেদের জীবনের সেরা অভিনয়ের ছবি নাকি? বা মাহফুজ আহমেদ এ পর্যন্ত যা কাজ করছেন, যে কাজের বিনিময়ে মাহফুজ আহমেদ হয়েছেন, সব কাজ অতিক্রম করা একটি কাজ সেরা কাজ কি না? প্রশ্ন কিন্তু খুব এক কথায় দিতে হবে, কোনো টেকনিক্যাল অ্যান্সার চাই না।
কোনো রকম ভাবনার সুযোগই নাই। আমার অভিনয় ক্যারিয়ারের সবচেয়ে বড় গিফট প্রহেলিকার মনা।
ও মাই গড, তাহলে আপনি একজন শিল্পী সাধারণত তৃপ্ত হয় না, আমরা যতটুকু জানি। শিল্পী আসলে তৃপ্ত যখন হয় তখন সেটা তো ভয়াবহ কেস। আপনি তৃপ্ত হয়ে গেছেন। তো ফাইনালি মাহফুজ ভাই বলেন।
না না, আমার এখানে কথা, এখানে একটা বলা আছে, শিল্পী শিল্পী যখন তৃপ্ত হয় তখন তার মৃত্যু হয়, শিল্পী কিন্তু তৃপ্ত হয় না। আমি মনাকে এই জন্যই বললাম, এই যাবৎকালের আমার আমি এই ধরনের চরিত্র পাইনি, ভবিষ্যতে পাবো কিনা জানি না। মনা এমন একটা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে, আমি নেক্সট কাজ কি করব আমাকে প্রচুর ভাবতে হবে, প্রচুর চিন্তা করতে হবে মনার পর চরিত্র নির্বাচন করতে গিয়ে।
মাহফুজ ভাই, মহামান্য রাষ্ট্রপতির ছেলে আরশাদ আদনান আমাদের বন্ধু, সেও কিন্তু প্রিয়তমার প্রডিউসার। আপনিও কিন্তু খুব পাওয়ারফুল লোক, আমি জানি আপনাকে। ইন্ডাস্ট্রি কিন্তু একটু মাফিয়াগিরি আছে, মিডিয়া পাওয়ারের একটা খেলা আছে। আপনি একটা ট্রাম্প কার্ড রেখে দিচ্ছেন, আমার ধারণা এই ট্রাম্প কার্ডটা লাস্টে ছাড়বেন। হ্যাঁ, প্রহেলিকা ঝড়ে আপনি পুরা কালবৈশাখী ফালাই দিবেন। আপনাকে আমি যতটুকু চিনি, আপনি তো সোজা লোক না, আপনি একটু বড় কঠিন মানুষ। আপনার আসলে কোনো ট্রাম্প কার্ড কি আর রাখছেন না দিয়ে দিতেছেন সব?
না, এটা এটা একদম ভুল। আমাদের যেটা বললা যে ফিল্ম ইন্ডাস্ট্রি হচ্ছে মাফিয়াদের খেলা হয়,
হয়তো এ বোম্বেতেও তো হয়েছে, দাউদ ইব্রাহিম আছে না?
হয়, এগুলো টিকে না, এগুলো সাময়িক উত্তেজনা, এক ধরনের প্রভাব প্রতিপত্তি তৈরি করার জন্য সাময়িকভাবে নিজেকে উপস্থাপন করা, এটা আসল শক্তি নয়। আসল শক্তি আমার ছবি যদি দুর্বল হয়, আমি যদি আমার ছবিটাকে দর্শকদের মতো করে উপস্থাপন করতে না পারি, আমার এসব মাফিয়াগিরির কোনো ভ্যালু নাই।
বাহ মাহফুজ ভাই, লাস্ট লাস্ট বাট not এইবারের মতো লাস্ট, not সারা জীবনের লাস্ট। একটু গুঞ্জন আছে, একটু
আমি জীবনে প্রথম প্রথম তোমার মুখোমুখি হলাম বোধহয় এই ধরনের। হ্যাঁ, আমি আমি মজা পাচ্ছি, আমি মজা পাচ্ছি কিন্তু।
না, এটা তো আমরা আমরা তো প্রায় প্রায় আমরা হই, বাট স্ক্রিনে হই না।
হ্যাঁ হ্যাঁ, রাইট।
একটু গুঞ্জন আছে।
Five four three two one zero action.
Mahfuz ভাই, আপনি কিন্তু ব্যক্তি জীবনে খুব সিম্পল চলেন, কিন্তু ছুপা রুস্তম। আপনারে আমি চিনি ভাই, আপনি তো চাইলে এমপি হইতে পারেন যে কোনো সময়, আপনার শ্বশুর বিরোধী দলীয় নেতা, আপনি চাইলে রাজনীতির মাঠে সক্রিয় হয়ে মন্ত্রীও হয়ে যেতে পারেন। আপনি যা করেন খুব বুঝে করেন, আপনার ভেতরে কিন্তু অনেক পাওয়ারের খেলা আছে, তো অনেক বুদ্ধিও আছে। এবং আপনি আপনি একবার অফ স্ক্রিনে আমাকে বলছেন যে দশ বছর পরের কি হবেন আপনি, বা আজকে আপনি যা হয়েছেন সেটা দশ বছর আগের অঙ্ক। আবার একটা কথা আপনাকে রিপিট করাই, আপনি বলতেছেন যে দর্শক যে প্রবঞ্চিত হয়েছে, মানে বঞ্চিত হয়েছে গল্পে, আমরা যে চিট করছি দর্শককে, দীর্ঘদিন হল থেকে দর্শক দূরে ছিল, এটার জবাব দিতে আপনি প্রহেলিকা নিয়ে আসছেন। তার মানে দর্শকের জন্য কিন্তু বিশাল একটা ব্যাপার আছে। একদিকে পাওয়ার, একদিকে কমিটমেন্ট, সবকিছুর সমন্বয়ের এই মাহফুজ আহমেদ তার কথাকে কনক্লুশনের দিকে নিবে আজকে। কি কথা দিয়ে আপনি কনক্লুশন করবেন আমার সাথে এই কথোপকথন?
হ্যাঁ, আমি প্রশ্নের প্রেক্ষিতে অনেক কথা বলেছি তোমার সঙ্গে, তুমি যা প্রশ্ন করেছি কিন্তু আমি মন থেকে বলেছি, যেটা বিশ্বাস করি সেটাই বলেছি আমি। যেটা বললাম আলটিমেট দর্শক, আমরা দর্শকদের জন্য ছবিটা করেছি প্রহেলিকা। আমার দু বছর আড়াই বছরের জার্নি, দীর্ঘদিনের রক্ত ঘাম শ্রম, প্রত্যেকটা অ্যাক্টর কলা কুশলীর। আমার রিকোয়েস্ট দর্শকদের কাছে, আমি দর্শক এবং তোমাদের কাছে স্পেশালি, কারণ তোমরা প্রভাবিত করো করতে পারো দর্শকদের। অনলাইন মিডিয়া, সোশ্যাল মিডিয়া খুব প্রভাবিত করে। ছবির মানে এটাকে ব্যক্তি বিশেষের পূজা না করে ছবির পূজা করো, গল্পের পূজা করো, ভালো কন্টেন্টের পূজা করো, ভালো চলচ্চিত্রের পূজা করো। এখান থেকে আমরা সরে গেছি। দর্শকরা যেন ভালো ছবিকে নির্বাচন করতে পারে। অনেক সময় দর্শক হচ্ছে কি মানে প্রচারণা, মানে এমন ধরনের প্রোপাগান্ডা হয়, দর্শক ভুল করে ভুল পথে গিয়ে ভুল ছবিটা নির্বাচন করে ফেলে। দর্শকদের এই ক্ষেত্রে আমার কাছে মনে হয় যে আমাদের একটা ভূমিকা যেমন আছে, তোমাদের অনেক বড় ভূমিকা আছে প্রপার ছবিটা সিলেক্ট করার ক্ষেত্রে দর্শক যেন মানে ভুল না করে। দর্শক যদি দেখে, প্রহেলিকা দেখতে আসে, আমার কাছে মনে হচ্ছে যে দর্শক প্রবঞ্চিত হবে না। এবং আমি যে সত্যি বলেছি, মন থেকে বলেছি এবং সৎ কথাগুলো বলেছি, দর্শক বুঝতে পারবে। আর এই আর কি, আমি তো কমিটমেন্ট করছি দর্শকদের কাছে।
ক্ষমতার ব্যাপারে কিছু বললেন, আর নিজে যে এত ক্ষমতাশালী, এমপি হতে পারতেন, রাজনীতিবিদ হতে পারতেন, মন্ত্রী হতে পারতেন, অভিনেতা হয়ে একটা ছবি নিয়ে ব্যাপক কম্পিটিশন ফিল্ডে স্নায়ু চাপে পড়ে গেলেন।
জয়, এক তুমি একজন শিল্পী, একজন শিল্পীর চেয়ে কি একজন পলিটিশিয়ান খুব বেশি দামি কিছু? একজন ভালো শিল্পীর চাইতে একজন মন্ত্রী খুব বেশি দামি, খুব বেশি সম্মানীয়? আমি যদি একজন ভালো শিল্পী হতে পারি, দর্শকদের হৃদয় ছুঁয়ে দিতে পারি, দর্শকরা যদি আমাকে বুকের বাঁ পাশে ধারণ করে, এর চেয়ে বেশি প্রাপ্তি কি হতে পারে? দর্শকদের আলটিমেটলি আমরা জনগণকে ভালোবাসতে চাই। পলিটিশিয়ানরা তাদের কাজের মাধ্যমে, আমরা বিনোদনের মাধ্যমে, ছবির নানা মেসেজের মাধ্যমে দর্শকদের বিনোদন দেই, কিছু মেসেজও দেই, তাই না? প্রত্যেকটা কিন্তু জনসেবার মধ্যেই পড়ে। আমি আমার জায়গা থেকে যতটা পারি, যতটা স্বচ্ছন্দ বোধ করি, পলিটিক্সে আসা কিংবা এমপি মন্ত্রী হয়ে কিছু করা, এটা আমাকে টানে না। আমি কখনোই আমার একদম কি বলবো, একদম একদম চিন্তার কোনো কোণেও কখনো ছিল না যে আমি এমপি হব, মন্ত্রী হব, পলিটিক্স করব। আমি পছন্দ করি না, পলিটিক্স আমার জন্য নয়, আমার ক্ষেত্র হচ্ছে অভিনয়।
আপনার এই কথায় অনেক মানুষ অনুপ্রাণিত হবে, অনেক মানুষ আবার কষ্টও পাবে যারা অভিনয় করে পলিটিশিয়ান হবার জন্য, তারা আপনার কথায় কষ্ট পাবে। যাক, আমরা কাউকে কষ্ট দিতে চাই না, আমি তো কাছে আসি
Please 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 please.
না। আবার এত খুশি, এত খুশি হচ্ছেন কেন?
আচ্ছা,
এত খুশি হওয়ার কিছু নাই, মানে যে কারণে কাছে আসছি।
ও আচ্ছা, হ্যাঁ বলো।
একটা গুঞ্জন আছে, শাকিব খান বুবলির ছাড়াছাড়ি হয়ে গেছে, বিষয়টা জানি।
হ্যাঁ,
শেল্টার নাকি আপনি দিচ্ছেন এবং বুবলিকে নাকি বিয়েও করতে পারেন, ভালো নাকি বেশিও ফেলছেন, ব্যাপারটা কি? মানে অডিয়েন্সকে না বললে আমার কানে কানে বলেন, বা হাসি দিলেও হবে, হাসিও আমরা পড়তে পারি, কিন্তু অডিয়েন্স হাসিও পড়তে পারি।
প্রেমের ছবি করতে করতে আমার এমন বিষয় হয়েছে যে দর্শকরা দর্শকরা আমার মিডিয়ার লোকজন, দর্শকরা আমি বলি না, মিডিয়ার লোকজন ধরেই নেয় কারোর সঙ্গে যদি আমি অভিনয় করি, দীর্ঘদিন আউটডোরে থাকি, একটা যাত্রা আমাদের শুরু হয়, প্রেমের কথা বলা, বিয়ের কথা বলা। বিয়ে এত সোজা, প্রেম এত সোজা, তুমি প্রেম করেছো না? এত সহজে প্রেম হয়ে যায়।
আমি প্রেম করি নাই, এই একটা আন্তাজি কথা বলে দিলেন।
একটা ছবি করলাম, না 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 না, তুমি বহু নায়িকার সঙ্গে প্রেম করছো, করছো অবশ্যই করছো।
ধুর, আমি প্রেম করি না, না ধুর, আন্তাজি কথা বলেন না, না ধুর, আপনি এই আচ্ছা, আপনি আপনি অন্য আপ আপনার সাথে আমার বন্ধুত্ব ছিল, আপনার সাথে কি ছিল?
তুমি আর নাম নাম ধরে বলবো আমি এখন, নাম ধরে বলবো। তোমার তোমার তো শাবনূর সঙ্গে তোমার কি ছিল?
আমার আগে আপনার সাথে ছিল, আমার সাথে ছিল মুগ্ধতা, আমার সাথে মুগ্ধতা, আপনার সাথে মুগ্ধ হওয়ার পরে যখন আপনার থেকে সে মুগ্ধতা কেটে গেছে, সে তখন আমার প্রতি হয়েছে।
আমার সঙ্গে ছিল মুগ্ধতা, মুগ্ধতা, মুগ্ধতা। হ্যাঁ, তো
এই জন্য জেলাসিতে আপনি পাঁচ বছর আমার সাথে কথা বলেন নাই, আপনি ভুলে গেছেন। আর প্রিয় দর্শক, এই কথা।
ও।